প্রত্যাহার করা হলো সাংবাদিক শফিক রেহমানের গ্রেফতারি পরোয়ানা। আদালতে আজ আত্মসমর্পণ করে পরোয়ানা প্রত্যাহারের আবেদন জানালে বিচারক তা মঞ্জুর করেন। পরে Shafiq Rehman বলেছেন, হয়রানি করতেই সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলা দেয়া হয় তার নামে। সাবেক প্রধানমন্ত্রীর ছেলের ওই মামলায় 7 বছরের কারাদণ্ডও দেওয়া হয়েছে সিনিয়র এই সাংবাদিককে।
সকালে সিএমএম আদালতে হাজির হন সিনিয়র সাংবাদিক Shafiq Rehman. সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় আপিল দায়েরের শর্তে আত্মসমর্পণ করেন তিনি। একই সাথে এই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারেরও আবেদন জানান। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mahbubul Haque পরোয়ানা প্রত্যাহার করেন। একই সঙ্গে রিকল করেন সাজা পরোয়ানা।
আজকে আদেশ উনি আত্মসমর্পণ করেছেন, যেহেতু উনি এটা ফিউজিটিভ মানে পলাতক দেখানো হয়েছে, তাই আর সেটাকে ওনার প্রেজেন্ট দেখালেন। আর ওনার বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা ছিল, সাজা পরোয়ানা,
আমি পালিয়ে যাইনি।
সেটা প্রত্যাহার হবে।
যিনি বলেছেন আমি পালাবেন, তিনি চারবার পালিয়েছেন।
আর উনি আপিল করার জন্য নকল পাবেন।
আদালত থেকে বেরিয়ে গণমাধ্যমের মুখোমুখি হন Shafiq Rehman. বলেন, তার বিরুদ্ধে করা মামলাটি রাজনৈতিক ও হয়রানিমূলক।
তিনি শুধু বিচার বিভাগকে খুন করেননি, তিনি তার ছেলেকেও খুন করেছেন, তার পিতাকেও খুন করেছেন, পার্টিকেও খুন করেছেন। পার্টির সমাজ যারা কাজ করেন, নিবেদিত প্রাণ অনেক কর্মী আছে যারা দেশকে ভালোবাসেন, আওয়ামী লীগের মধ্যেও আছে। আমি তাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা ভেবে দেখুন গত 15 বছরে উনি কী করেছেন, কেন আমার শাস্তি হয়েছিল, কেন আমাকে জেলে থাকতে হলো, উত্তর হাসিনাকে দিতে হবে।
এ সময় বিভিন্ন অভিযোগের কারণে বিচার বিভাগের আমূল পরিবর্তন চান এই সিনিয়র সাংবাদিক।
বিচার বিভাগের আমূল সংস্কার প্রয়োজন এবং তারাই বিচার বিভাগকে সংস্কার করতে পারবেন যারা আমার মতো, মাহমুদুর রহমানের মতন জেলে গিয়েছেন এবং কিছু সময় কাটিয়েছেন, তাহলেই বুঝতে পারবেন ওখানে বিচার বিভাগের কী অবস্থা।
সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় গত বছরের ১৭ আগস্ট ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আসাদুজ্জামান নূরের আদালত আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান ও সাংবাদিক Shafiq Rehman সহ ৫ জনকে পৃথক দুই ধারায় ৭ বছরের সশ্রম কারাদণ্ড দেন। Ashik Mahmud, Jamuna news, Dhaka.